সরবত চাই সেই ফ্যাসিনার পরিণতি কি হয়েছে একটু ভাবো নির্বাচন খায় যদি দেখা থাকে তাহলে অন্তর্বর্তী সরকারের কেন আপনারা সম্পদ নিলেন বাংলাদেশের মানুষের কষ্ট অন্তর্বর্তী সরকারে সম্পদ নিয়ে হাজার হাজার কোটি টাকা উৎপাদন করে আর নির্বাচনের খায়ই দেখতে সেই খায়

পরাজিত করার হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে সেই স্বার্থ বাংলাদেশে পূরণ হতে দেব না অন্তর্বর্তী সরকার যদি আগামী কয়েক দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা না করে তাহলে ছাত্র নাগরিক জোট সারা বাংলাদেশের মানুষকে নিয়ে যমুনার অভিমুখে দুর্বার আন্দোলন করে তুলবে পারবে না করেছি বারবার রিমান্ডে থেকেছি আমাদেরকে চোখ রাঙিয়ে লাভ হবে না আজকে যে সকল রাজনৈতিক দল ইসলামের নামে বিহার পদ্ধতি নিয়ে নানান রকম তাল বাহানা করেছেন তাদের কাছে আমাদের প্রশ্ন গতকালকে একজন বলেছে একটি দলের আমি তিনি বলেছেন প্রতিবেশী দেশ ভারত নাকি তাদের বন্ধু তারা তাদের সঙ্গে বিরোধ করবেন না আমরা বলতে চাই সেই ভারত কত সতেরো বছরে বাংলাদেশের বুকে আগ্রাসন চালিয়েছে সে আমাদের বন্ধু হতে পারে না সেই ভারত আমার বোন ফেলারিকে মেরে কাটা তারা ঝুলিয়ে রেখেছে সে বন্ধু হতে পারে না যেই ভারত আমার ভাই সীমান্তে গরু চড়াতে গেলে আমিরকে গুলি করে হত্যা করে সে বন্ধু হতে পারে না আমি সেই আমিরকে বলবো যে বন্ধুত্ব করেছিল সেই হাসিনা বলেছিল ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে কিন্তু বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে যা করে দিয়েছে শেখ হাসিনাও সারা জীবন মনে রাখবে কাজে আমির সাহেব ভারতের বন্ধুত্ব করে পশ্চিমাদের সাথে আত্ম ক্ষমতার যেই স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন রাজনৈতিকভাবে আমরা ঘুরিয়ে দেব আমরা বলতে চাই ভারতের কোনো আগ্রাসনকে আমরা মেনে নেব না যারা পদ্মার ভারতকে ক্ষমা করছেন যারা পদ্মার আড়ালে ক্ষমা করছেন আমলিগকে পুণ্যবাসন করছেন তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন কাজেই আমি সাহেব আপনাকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করবেন নাকি ভারতের সাথে বন্ধুত্ব করবেন শেখ হাসিনা বাংলাদেশের মানুষ উপেক্ষা করে ভারতের সাথে সম্পর্ক করে ক্ষমতায় টিকে থাকতে পারে নাই আপনি যে দেখছেন এই স্বপ্ন ভুল স্বপ্ন জনগণের সাথে বন্ধুত্ব করলে হয়তো বা বাংলাদেশের জনগণ আপনাকে ক্ষমতার মস্তনে বসাতে পারে আমি